যে তিপ্রাসাদের সংস্কৃতি ভাষা জানেন না এবং ককবরক ভাষায় কথা বলতে পারে না, রাজ্যের মাটি ও জলের গন্ধ জানে না, তার সাথে আরেকজনকে প্রার্থী করা হয়েছে। লোকসভার পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিংকে কটাক্ষ করে একথা বলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় রাজ্যের যুবকদের স্বার্থে কর্মসংস্থান ও নেশার বিরুদ্ধে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে আয়োজিত জমায়েতে বক্তব্য রেখে জিতেন্দ্র চৌধুরী লোকসভা নির্বাচনে পশ্চিম আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে কাঠগড়ায় তুলে আরও বলেন, দু হাজার আঠারো সালের আগে মোদী ও অমিত শাহের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যে উড়ে এসে জুড়ে বসেছিল, তার সাথে এবার আরও একজনকে সংযুক্ত করা হয়েছে। তিনি হলেন কৃতি সিং দেববর্মা। পশ্চিম আসনের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন অবস্থায় গণতান্ত্রিক অধিকারকে রাজ্যে তছনছ করে ফেসিস্ট সুলভ পরিস্থিতি সৃষ্টি করেছিল এবং তিনি দাবি করেছিলেন দীর্ঘ পঁচিশ বছর মুখ্যমন্ত্রী পদে থাকবেন। তারপর তাকে কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লি নিয়ে গলায় ধাক্কা দিয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দিয়েছিলেন। তারপর রাজ্যসভার সংসদ থাকার পর এখন আবার লোকসভা নির্বাচনে মনোনীত বিজেপি প্রার্থী হয়েছেন। কিন্তু আগে তাকে কেন মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল সে বিষয়ে কোনো কিছুই উল্লেখ করেননি কেন্দ্রীয় নেতৃত্ব। এ বিষয়ে লোকসভা নির্বাচনের আগে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে রাজ্যে এসে বলতে হবে কি কারণে বিপ্লব কুমার দেবকে আগে মুখ্যমন্ত্রী পদ থেকে সরানো হয়েছিল, না হলে মানুষ মুখ্য জবাব দিতে প্রস্তুত হয়ে আছে। শ্রী চৌধুরী এদিন সরকারকে কাঠগড়ায় তুলে বলেন, আসন্ন লোকসভা নির্বাচন প্রহসন করার জন্য চেষ্টা করবে বিজেপি। দেশের হাজার হাজার কোটি কোটি কালো টাকা দিয়ে দেশের মধ্যে সবচেয়ে বড় দুর্নীতিবাজ দল হলেন ভারতীয় জনতা পার্টি। এটা দেশের সর্বোচ্চ আদালতের নির্বাচনী বন্ড দিয়ে শুনানিতে প্রমাণিত হয়ে গেছে। আর দুর্নীতিবাজ সরকার ত্রিপুরা রাজ্যেও চলছে। আসন্ন লোকসভা নির্বাচনে দুর্নীতিবাজ ও কমিশন খোরদের বিরুদ্ধে লড়াই করার মস্ত বড় সুযোগ বলে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন তিনি।
তার উদ্যত্ত, তার অহংকার, বলছিলেন আগামী পঁচিশ বছর তিনি সেই মুখ্যমন্ত্রী পদে থাকবেন। সিপিআইএম বামফ্রন্টকে বঙ্গোপসাগরে বিসর্জন দেবেন। তার কয়েক ঘন্টার মাধ্যমে মধ্যেই তাকে কোনো বলা নেই, কোয়া নেই, তাদের কেন্দ্রীয় নেতৃত্ব মন্ত্রিসভা থেকে, মুখ্যমন্ত্রী পদ থেকে গলা ধাক্কা দিয়ে হটিয়ে তাকে বস্তাবন্দি নিয়ে গেল। চার বছর আগে, এই কয়েক বছর আগে যিনি মুখ্যমন্ত্রী পদে ছিলেন, কেন তাকে সেখান থেকে হটানো হয়েছিল? আগে জেপি নাড্ডা এসে সে কারণগুলো ত্রিপুরার মানুষের কাছে বলুক, কি দোষে, কি কারণে।
কাজেই এই হলো ভারতীয় জনতা পার্টি। তারা গণতন্ত্রকে সম্মান করে না, যুবকদের অধিকারকে এরা কখনো সম্মান করতে পারে না। কাজেই এরকম সন্ত্রাসের আবহের মধ্যে, মিথ্যার আবহের মধ্যে কিভাবে ক্ষমতা দখল করতে পারে, সেই অসাংবিধানিক পথে হাজার হাজার কোটি টাকা তুলেছে, এটা ব্যবহার করে এরা মনে করছে আবার ফিরে আসবে, তা সহজ নয়। কাজে যুব বন্ধুদের কাছে আমার আহ্বান, সামনে এই ত্রিপুরা রাজ্যের জনগণের সামনে, সারা দেশের সাথে একটা মস্ত বড় সুযোগ আসছে।
আরও বলেন, ভারতীয় জনতা পার্টি জনগণ বিরোধী, তাদের রাজ্যের দুটি আসন থেকে পরাজিত করতে হবে। তাদের দুটি আগাছা তিপরা মথা এবং আইপিএফটিকে সরাতে হবে এবং বিজেপিকে পরাজিত করতে পারলে দায়িত্ব শেষ হবে বলে বার্তা দেন জিতেন্দ্র চৌধুরী। আরও বলেন, প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনজাতিদের বলেছিলেন গ্রেটার তিপ্রাল্যান্ড, না হলে কোনো আলোচনা বা কোনো চুক্তিতে যাবেন না। কিন্তু আজকের দিনে ভোরের আলোর মতো পরিষ্কার, দাবিগুলি বিন্দু বিসর্গ নেই। এভাবে তীব্র সমালোচনা ঝড় তুললেন জিতেন্দ্র চৌধুরী।
করা হয়েছে, কখনো প্রধানমন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী আর এখানকার কুশীলবদের ছবি প্রচার করে। এই ত্রিপুরাল্যান্ড গ্রেটার ত্রিপুরাল্যান্ড হয়ে যাচ্ছে, কনস্টিটিউশন সলিউশন হয়ে যাচ্ছে। এবং যদি ত্রিপুরাল্যান্ড না হয়, গ্রেটার ত্রিপুরাল্যান্ড না হয়, নো কম্প্রোমাইজ, কোনো চুক্তি নয়, কোনো আলোচনা নয়। আজকে দিনের আলোর মতো পরিষ্কার, আজকে ত্রিপুরাল্যান্ডও নেই, গ্রেটার ত্রিপুরাল্যান্ডও নেই। আর সে ভিশন ডকুমেন্টের নামে যে সমস্ত প্রতিশ্রুতি জারি করা হয়েছে তার বিন্দু বিসর্গও কার্যকরী করার জন্য কোনো প্রচেষ্টা নেই।
এদিকে পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার কর্মীদের উদ্দেশ্যে বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে জনগণের দুশ্মন বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে মুখ্য ভূমিকা পালন করতে হবে। জমায়েতের আগে প্যারাডাইস চৌমুহনী থেকে একটি মিছিল সংগঠিত হয়। Bureau report, Syandan T V.